ফেসবুকে হয়তো তোমরা অনেক দিন ধরে কাজ করছো, কিন্তু এখনো পর্যন্ত কি তোমরা তোমাদের ফ্যান্সদের সাথে, মানে তোমাদের ফলোয়ার্স, তোমাদের ভিউয়ার্সদের সাথে রিয়েল কানেকশন বানাতে পেরেছো? যদি না বানাতে পারো তাহলে কিভাবে তোমাদের ভিডিওতে রিচ বা এঙ্গেজমেন্ট আসবে? আর এরই উপরে ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে এসেছে ফেসবুকের অফিসিয়াল পেজ ফেসবুক ফর ক্রিয়েটরসে, যেখানে একজন ফরেন ওমেন ক্রিয়েটর ভালো করে বলেছে যে কিভাবে তোমরা তোমাদের অডিয়েন্সদের সাথে, কিভাবে তোমরা তোমাদের ভিউয়ার্সদের সাথে একটা রিয়েল কানেকশন বানাতে পারবে। ওই ফরেন ক্রিয়েটরটা প্রথম যে টিপসটা বলেছিল সেটা হচ্ছে,
Building a community on Facebook is very important.
তার জন্য বন্ধুরা তোমাদের ফ্যান্সরা যে তোমাদের ভিডিওতে কমেন্ট করছে ওই কমেন্টে রিপ্লাই দিতে হবে। দিলে যে তোমার ভিডিও ডেলি দেখতে আসছে ওর সাথে তুমি একটা রিয়েল সম্পর্ক তৈরি করতে পারবে। তার সাথে সাথে একটা বড় কৌশল তোমাদের পালন করতে হবে, সেটা হচ্ছে ইউটিলাইজ ভিউয়ার্স কোশ্চেন। মানে তোমাদের ভিডিও এবং রিলসের মধ্যে তোমাদের অডিয়েন্সদের কিছু কোশ্চেন জিজ্ঞেস করতে হবে। মানে তুমি যে বিষয়ে ভিডিও বানাচ্ছ ওই ভিডিওতে তুমি কোশ্চেন জিজ্ঞেস করবে অডিয়েন্সদের, ভিউয়ার্সদের। ফলে ওরা যদি তোমার ওই কোশ্চেনে অ্যান্সার করে বা ওরা কি ধরনের আরো নতুন নতুন তথ্য তোমার কাছে পেতে চাইছে বা কি ধরনের এন্টারটেইন হতে চাইছে, যদি তাদের চাহিদাটা যদি তুমি ভালো করে বুঝতে পারো তাহলে ওই চাহিদা অনুযায়ী ভিডিও বানিয়ে তাদেরকে দিবে। ফলে তাদের সাথে একটা রিয়েল সম্পর্ক তৈরি হবে না। যদি অডিয়েন্সদের চাহিদা অনুযায়ী তুমি ভিডিও বানাও এবং অডিয়েন্সের চাহিদাটাকে ফুলফিল করো তাহলে ও তোমার সাথে ভালোভাবে যুক্ত হতে চাইবে। এই জন্যই সবসময় বন্ধুরা ওখানে ফেসবুকে যখন একটা পোস্ট আপলোড করতে যাবে, নিচে অপশন দেখতে পাও অ্যাড এ পোল, ওখানে তোমরা সবসময় কোশ্চেন তোমরা জিজ্ঞেস করার চেষ্টা করবে যে অডিয়েন্স তোমার কাছ থেকে কি চাইছে, কি দেখতে চাইছে। ফলে অডিয়েন্স যদি ওই কোশ্চেনে অ্যান্সার দেয় ওখানে তোমার এঙ্গেজমেন্ট তো বাড়ছে, তার সাথে সাথে ভালোভাবে বুঝতে পারছো যে ও কি দেখতে চায় তোমার কাছ থেকে। এর সাথে সাথে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর তোমাদের আর একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে, building community is very important. মানে তোমাদের একটা কমিউনিটি তৈরি করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যদি তুমি একটা কমিউনিটি তৈরি করতে পারো তাহলে বন্ধুরা ওরা তোমার সাথে সবসময় যুক্ত থাকবে। মানে ভালো সময় হতে পারে, খারাপ সময় হতে পারে, ওরা তোমার ভিডিও দেখবেই দেখবে। সেজন্য একটা কমিউনিটি, একটা ফ্যান্সদের সাথে রিয়েল বন্ডিং তৈরি করা উচিত। আমি একটা এক্সাম্পল দিয়ে ভালো করে বলছি, যেমন যদি কোনো ভিউয়ার্স, যদি কোনো ফলোয়ার্স আমার কাছ থেকে এই বিষয়ে ভিডিও পেতে চায় যে ফেসবুক পেজ কিভাবে বানাবো, ফেসবুক পেজে কিভাবে আমরা গ্রো হব বা ফেসবুক পেজ থেকে আমরা কিভাবে টাকা ইনকাম করব, যদি ও আমাকে কোশ্চেন জিজ্ঞেস করে এবং আমি ওর কোশ্চেন অনুযায়ী ভিডিও বানিয়ে দিই তাহলে ওই ক্রিয়েটর আমার সাথে চিরকালের জন্য যুক্ত হয়ে থাকবে, কারণ আমি ওর চাহিদা পূরণ করছি। সেই জন্যই বন্ধুরা একটা কমিউনিটি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। তো তার জন্য বন্ধুরা তোমাদের daily consistency, photo, video, reels, Facebook page বা প্রোফাইলে যেখানেই কাজ করছো আপলোড করে যেতে হবে। ফলে তোমরা তোমাদের ফ্যান্সদের সাথে, তোমাদের ভিউয়ার্সদের সাথে একটা কমিউনিটি তৈরি করতে পারবে। তো আশা করি বন্ধুরা তোমাদের ভালো করে আমি বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।